আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Hello viewers, I am fine, you are? আশা করি ফাইন। তো আজকের ভিডিওটি হলো কীভাবে আপনার জন্মদিনের কত মিনিট, কত ডে, কত মাস চলতেছে সব দেখতে পারবেন খুব সহজে। তো চলুন দেখা যাক। তার আগে একটি কথা বলবো যে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিও দেখা যাক। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। আমি প্লে স্টোরে যাচ্ছি না, আমার ফোনে চার্জ নেই সেজন্য। প্লে স্টোরে যাওয়ার পর প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটি ডাউনলোড করুন। এই যে ক্লিক করে একটু ওয়েট করবেন। হ্যাঁ, এই তো এসে গেছে। দিন 2 তারিখ মন 3 1900 2002 আমারটা দিয়ে দেখালাম। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন এসে গেছে 184 মার্চ, দিন 5604, ঘন্টা 13,000 13,04,009 6, 13,000 4,000 13,04,496, আর মিনিট 80,69,760। তো এভাবে আপনারা আপনার জন্ম নিবন্ধন মিনিট টিনিট সব দেখতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক দেবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।